পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ।
বিশ হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ইনশাল্লাহ আজকে প্রোডাক্ট দিয়ে দেবো।
কি বলেন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট?
শুধু আপনার, জি ভাই, শুধু আপনার ভিডিওর জন্য ভাই। এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাই, থ্রি সিক্সটি ডিগ্রি একটা প্রোডাক্ট, তো বিশ হাজার টাকা, কোর I five six জেনারেশনের প্রসেসর।
আসসালামু আলাইকুম, this is Azhar with another video. তো আমরা চলে আসলাম ল্যাপটপ প্যারাডাইজে। এখানে বিভিন্ন ভ্যারিয়েন্টের ল্যাপটপ আছে। এখানে আপনারা সব সর্বনিম্ন বিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। তো আমরা চলে যাব সরাসরি সাকিব ভাইয়ের কাছে। সাকিব ভাই আমাদেরকে বিস্তারিত বলবে। আসসালামু আলাইকুম সাকিব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজহার ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদেরকে কি কি ল্যাপটপ দেখাবেন বাজেটের মধ্যে?
ল্যাপটপ তো যার যেরকম বাজেট সেরকম বাজেটেই ল্যাপটপ আজকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিশ লাখ টাকা থেকে, বিশ হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ইনশাল্লাহ আজকে প্রোডাক্ট দিয়ে দেবো।
কি বলেন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট?
জি ভাই, শুধু আপনার ভিডিওর জন্য ভাই।
আচ্ছা আচ্ছা,
এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাবো আর একটা বাজেটে দেখাবো। প্রথম বাজেট দিয়ে শুরু করি। যারা আসলে বাজেট ল্যাপটপ চান, এটা হচ্ছে কোর I five এর processor, কোর I five এর six generation, H P elite book.
জি জি জি, core I five এর।
দেখেন এলিট বুক, এইচপি এলিট বুক, এটা কিন্তু কোরের প্রসেসর, পেন্টিয়াম বা সিলিরনের কোনো প্রসেসর না।
আচ্ছা, ওয়াও,
মাত্র বিশ হাজার টাকা, কোর I five six জেনারেশনের প্রসেসর আপনারা পেয়ে যাবেন। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা শুধু আপনার ভিডিওর জন্য।
মাত্র বিশ হাজার টাকায়। এটা কোন কান্ট্রি থেকে আসছে?
এইগুলো, এটা আসছে ভাই জার্মানির। এই প্রোডাক্টটা হচ্ছে জার্মানির প্রোডাক্ট, কিবোর্ডে জার্মানি লেআউটে আছে।
জার্মানির
এটা আমরা অধিকাংশ প্রোডাক্ট ইউরোপের থেকে আমাদের এই প্রোডাক্ট গুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, দেশের ইউজ কোনো প্রোডাক্ট না।
ইম্পোর্টেন্ট। তো আপনারা ইউজ ল্যাপটপের পাশাপাশি আর কি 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 দিচ্ছেন?
ইউজ ল্যাপটপের আপনারা গিফট পেয়ে যাবেন, তিনটা গিফট পাবেন, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। এছাড়া অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা একটা অথেন্টিক চার্জার পেয়ে যাবেন এবং এটা ফুল অথেন্টিক চার্জার থাকবে।
Guarantee warranty?
Guarantee warranty আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। আর আপনার লাইফ টাইম প্রোডাক্ট যে কয়দিন থাকবে আমি সার্ভিস ওয়ারেন্টি আপনাকে ফ্রি করে দিব প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এখন একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাই, থ্রি সিক্সটি ডিগ্রি একটা product, H P Envy, H P Envy core i five twelve generation, twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টু কে রেজুলেশনের ডিসপ্লে, মোবাইলের মতো, আপনি মোবাইলের মতো ইউজ করতে পারবেন।
অসাধারণ। আইপ্যাড।
না, এটা হচ্ছে এইচপি এনভি কোর I five এর প্রসেসর, টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা,
প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। মার্কেট প্রাইসটা কত?
এটা কিন্তু জি জি মার্কেট প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মার্কেট প্রাইস এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা
জি, শুধু এটা নতুন প্রোডাক্ট, এটা ইউজ প্রোডাক্ট না, এটা শুধু বক্স ছাড়া আসছে, ওপেন বক্স প্রোডাক্ট যেটা বলা হয়।
একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ কন্ডিশন, একবার সাইকেল কাউন্ট বা দুইবার সাইকেল কাউন্ট এটা আপনি পাবেন। ইভো সার্টিফাইড প্রসেসর। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটা চার্জিং ব্যাকআপ একেবারে আট নয় ঘন্টা ইজিলি আপনি চালাইতে পারবেন। দেখেন Evo certified processor, Evo certified processor.
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, আপনি দেখে চেক করে নিয়ে যেতে পারবেন, এখানে বসে চালায় নিয়ে যেতে পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি। জি জি
আচ্ছা, এরপরে একটা এক্সক্লুসিভ আরো একটা প্রোডাক্ট আছে ভাই। এই প্রোডাক্টটার ইনটেক প্রাইস আছে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা, কোর I seven এর প্রসেসর।
আড়াই লক্ষ টাকা। আপনি অফার কত দিচ্ছেন?
আগে ভাই স্পেসিফিকেশন শোনেন, তারপরে আমি মার্কেট প্রাইস বলবো, তারপরে আমার প্রাইস শুনবেন।
জি জি
I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full fresh একটা প্রোডাক্ট, খুবই লিমিটেড ইউজ। একটা ব্ল্যাক প্রোডাক্ট যদি সামান্য স্ক্র্যাচ থেকে বোঝা যায় কিন্তু আজহার ভাই।
রাইট রাইট
এইটার আমাদের প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার।
ইলেভেন জেনারেশনের একটা প্রোডাক্ট। এটা এই সারফেস টু কে রেজুলেশনের ডিসপ্লে, ব্যাংস অলুফসেনের সাউন্ড সিস্টেম, ইজিলি আপনি সাত আট ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, ফুল মেটাল বডি। আচ্ছা, এরপরে অনেকে যারা চান ম্যাকবুক, ম্যাকবুক প্রো আমার কাছে আছে, Pro M one, Pro M two,
এগুলো কি নিউ নাকি ইউজ?
এটা ইউজ প্রোডাক্ট, খুব limited use, hundred percent battery health, hundred percent battery health, মাত্র পঁয়ত্রিশ বার সাইকেল কাউন্ট।
Fresh condition,
আচ্ছা, এটা হচ্ছে Pro M one M two দুইটা অ্যাভেলেবেল। আরেকটা আছে, যারা আসলে নতুন ম্যাকবুক ইউজ করতে পারতেছেন না, একটু ভালো ম্যাকবুক ইউজ করবেন, তারা ম্যাকবুক এম ওয়ান এয়ার নিতে পারেন। এটা হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার টাকা ভাই, একেবারে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, আপনার পঞ্চাশ বার সাইকেল কাউন্ট।
মাত্র চুয়াত্তর হাজার।
আচ্ছা, ইনটেক অনেকে চাই আইপ্যাড, যারা আইপ্যাড খুঁজতেছেন দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ইনটেক, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দুশো ছাপ্পান্ন জিবি আপনার হচ্ছে মেমোরি, আট G B RAM, nine generation, offer price ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, একদম ইনটেক, nine, মাত্র পঞ্চাশ হাজার।
এইটা market price intact, market price আছে ষাট হাজার টাকা, আপনি পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা আপনার ভিডিওর জন্য অফার প্রাইস।
Thank you.
এছাড়া অনেক প্রোডাক্ট আছে ভাই আমাদের এখানে, প্রোডাক্টের অভাব নাই,
Huge, আসলে এখানে হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ প্রোডাক্ট আছে।
আসলে কিভাবে বলবো, কোনটা রেখে কোনটা দেখাবো আসলে এগুলা।
জি জি, এইচপি আছে এই পাশে,
এইচপি, তারপর এদিকে এদিকে এইচপি আছে,
এইচপি, এই পাশে লেনোভো, এই পাশে লেনোভোর প্রোডাক্ট আছে, সমস্ত ধরনের প্রোডাক্ট আছে।
এই যে এখানে
আপনারা জি জি আপনারা যারা আমাদের শপটা ভিজিট করতে চান, আমাদের শপের location Dhaka Jamuna Future Park, level four, shop number আঠাশে সি টু।
থিংকপ্যাড আছে।
আপনারা যারা খুঁজে পাবেন না, ওয়েস্ট কোর্টে, চারতলা ওয়েস্ট কোর্টে এসে শপের দেওয়া নম্বরে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়,
যারা যারা ঢাকার বাইরে থেকে করতে চায় তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং এর মাধ্যমে নিজ নিজ জেলায় কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দেখে বুঝে নিয়ে পেমেন্ট করতে পারবেন। কন্ডিশন আমি কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। যারা ইএমআই করতে চান ছত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারবেন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত। তাহলে আজহার ভাই আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আর এই এরকম ভালো একটু অফার দেওয়ার জন্য।
জি জি, আর আপনার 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 যারা ভিডিও দেখে আসবে, আপনার সাবস্ক্রাইবার, তাদের জন্য, যারা এক্সক্লুসিভ প্রোডাক্ট নেবে তাদের জন্য আমি একটা হাব গিফট করে দেবো ইনশাল্লাহ।
দেখা হবে।
এটা শুধু আপনার ভিডিওর জন্য।
Thank you ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন বা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আপনারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি ভাইদের শপে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।